নমস্কার বন্ধুরা, সয়াবিন দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন সয়াবিনগুলো আমি ভেজে নিব। সয়াবিনগুলো গরম জলে হালকা একটু বয়েল করে নিয়ে তারপর ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে তারপর এখন তেলে ভেজে নিচ্ছি। যে কোনো তরকারিতে যদি সয়াবিন দেওয়া হয় তাহলে একটু তেলে ভেজে দিলে খেতে ভালো লাগে। আজকের এই রেসিপিটি রান্না হবে বেগুন দিয়ে সয়াবিনের। এই রেসিপিটি আগে আসলে জানতাম না, এটা বেগুন দিয়ে যে সয়াবিন এত ভালো লাগে রান্না করলে। সয়াবিনটা ভাজা হয়েছে, নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি আবার পরিমাণ মতন তেল। এখন দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা ফোড়নে। এখন কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। আমি বেগুনের সাথে বেগুন যেহেতু একটা ছিল তাই আমি একটা পটল দিয়ে দিলাম। এই রেসিপিটি কিভাবে আমি এই রেসিপিটি শিখলাম কিংবা রান্না করলাম, এখন যেহেতু মাঝখানে যেহেতু কয়েকদিন বৃষ্টি হয়েছে, বেশ কয়েকদিন, তখন ঘরে শুধু বেগুন আর দু একটা পটল আর সয়াবিন ছিল। বৃষ্টির জন্য আর তার বাজারে গেলাম না, তাই ভাবলাম কি রান্না করব কি রান্না করব। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম বেগুন দিয়ে সয়াবিন দিয়ে রান্না করব, খেতে কেমন লাগবে? তো হাজব্যান্ড বলল ভালোই লাগবে, একটু রান্না করো। সেই রান্না করে দেখলাম এত ভালো হয়েছে কি বলবো। তাই ভাবলাম আজ আপনাদের সাথে এটা শেয়ার করি। লবণ হলুদ দিয়ে একটু হালকা একটু 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিলাম বেগুনটা। এখন পরিমাণ মতন লবণ, কাঁচা লঙ্কা আর গ্রেট করে আদা দিয়ে দিচ্ছি। এই সয়াবিন দিয়ে বেগুনের দিয়ে যদি রান্না করা হয়, মানে রান্নাটা খুবই সহজ আর খুবই অল্প সময়ে রান্নাটা হয়ে যায়, খেতেও খুবই সুস্বাদু হয়, অসাধারণ লাগে আসলে।
এখন একটু ভেজে নিচ্ছি সামান্য একটু জল দিয়ে। জিরে গুঁড়ো কিন্তু এখনও দেওয়া হয়নি, জিরে গুঁড়োটা আমি পরে দিয়ে দিব। ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। হালকা একটু 1 মিনিট একটু নেড়ে চেড়ে নিব, বেশি ভাজতে হবে না। অলরেডি বেগুনটা ভাজা হয়ে গেছে, সয়াবিনটা তো ভাজাই আছে। আপনারা যদি এই বেগুন দিয়ে সয়াবিন দিয়ে কখনো রান্না করে খাওয়া না হয় তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে। গত সপ্তাহে যে বৃষ্টি হওয়ার পরে তো আমি একদিন খেয়েছি, এরপরে আবার দুদিন পরে আবার রান্না করলাম, আর আজকে আবার রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আদাটা দেওয়াতে খুব সুন্দর গন্ধ বের হয়েছে, কিন্তু এখনও আমি জিরের গুঁড়ো দিইনি। পরিমাণ মতন গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। জলটা বেশি দিব না, যেহেতু বেগুনটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে ভাজার মধ্যে, আর সয়াবিনটা তো যেহেতু নরম, অতটা জল দেওয়ার দরকার নেই। ফুটতে শুরু করেছে, 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পর চলে আসলাম। এখন ভেজে রাখা জিরের গুঁড়োটা দিয়ে দিব। নিরামিষ যে কোনো তরকারির মধ্যে আপনারা চেষ্টা করবেন এই জিরের গুঁড়োটা ভেজে দেওয়ার জন্য। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন স্বাদ মতন একটু চিনি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে আরও 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করে রান্নাটা নামিয়ে নিব। জিরে গুঁড়ো দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। লবণ হয়েছে কিনা একটু দেখছি। এটা সকালবেলা রুটির সাথে খাওয়া হয়েছিল, আর দুপুরবেলা ভাতের সাথেও খাওয়া হয়েছে। আমার এত ভালো লেগেছে, বিশেষ করে সকালবেলা আমি হাজব্যান্ড তো রুটির সাথে খেলো, আমি পরোটার সাথে খেয়েছি ঘিয়ে ভাজা। এত ভালো লেগেছে কি বলবো। আপনারা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, অসাধারণ হয়েছে।